Hi friend, welcome to Teeya Vlog. এটা হচ্ছে তিয়ার কাকা কাকির এনিভার্সারি পার্ট 2 ব্লগ। আগের ব্লগে তোমরা দেখেছো আশীর্বাদ করা হচ্ছিল, তো ওই ব্লগে আশীর্বাদ পর্ব অবধি শেষ করেছি। এখন দেখো কেক কাটিং হচ্ছে, কেক কাটিং দিয়েই আমাদের ব্লগটা শুরু হলো। এটা দেখো কেক কাটা হচ্ছে, কেকটা সবাই ওকে খাইয়ে দিচ্ছে। অসাধারণ কেকটা দেখতে হয়েছিল এবং খেতে তো খুবই সুন্দর, মানে একদম কম পরিমাণ মিষ্টি ছিল, খেতেই আমি একদম খুবই সুন্দর। দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি, কি সুন্দর লাগছে, কেটে কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল। এই দেখো তিয়া খেলো ওর একটা ঠাম্মির হাত দিয়ে। এই যে কেক কাটা আর খাওয়ানোর পর্ব তো চলছে, সবাই খাওয়াচ্ছে ওকে, ও সবাইকে খাওয়াচ্ছে। খুব সুন্দর মোমেন্টটা, আমরা এটা ক্যাপচার করে রাখছিলাম, ভিডিও করছিলাম, ফটো করছিলাম, খুবই সুন্দর। আমরা এখানে এসেছিলাম, এটা হচ্ছে হাতিবাগানের ভূতের রাজা দিল বর। আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, আর অর্ডার দিয়ে আমরা এখন কেক কাটছিলাম। যেহেতু সানডে ছিল তো খুব ভিড়ও ছিল, কোনো টেবিলই সেদিনকে ফাঁকা অ্যাভেলেবেল ছিল না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর আমরা টেবিল পেয়েছিলাম। এ দেখো আমরা সবাই খাওয়ানো তো এখনো চলছে। এই ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে আমি আগেও গেছি, তবে এই ব্রাঞ্চে নয়, সোদপুরের ব্রাঞ্চে গেছি। ওটা অনেকটা ছোট, কিন্তু এই হাতিবাগানের ব্রাঞ্চটা হচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে আর খুব সুন্দর ডেকোরেট করা, খুব সুন্দর। আমরা যেটাতে খাচ্ছিলাম সেটা হচ্ছে সুন্ডি রাজার দরবার, খুবই সুন্দর সাজানো ছিল। নিচেও রয়েছিল ওটা গুপি বাগা ওরকম কিছু একটা নামে ছিল, আমরা ওখানে ঢুকিনি তাই অতটা জানি না। তো অনেকটাই বেলা হয়ে গেছিল সেদিনকে, তো আমরা একদমই টাইম ওয়েস্ট করিনি, আমরা খাবার অর্ডার দিয়েই কেক ফেক কেটে একদম সব কাজ একদম সম্পন্ন করে রেখেছিলাম, যাতে খাবার আসার সময়টুকু আমরা এই কেক কাটিং এ ইউটিলাইজ করতে পারি। তো দেখো প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে গন্ধরাজ ঘোল, খেতে খুব সুন্দর। সেদিনকে এতটাই ভিড় ছিল, ওদের খাবার দিতেও লেট হচ্ছিল, তো অনেকক্ষণ পর ওরা এই ড্রিঙ্কসটা প্রথমে দিল। এ দেখো
আবার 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 আবার।
এদের একটা রিচুয়ালস আছে যে হাতে হাতে তালি দিলে তবে আসবে খাবার থালি। এটা হচ্ছে গুপি বাঘা সিনেমা থেকেই ইন্সপায়ার। ওখানে তোমরা দেখেছো যে ওদের তিনটে বর ছিল, তো হাতে হাতে তালি দিয়ে ওরা খাবার পেতো, ঘুরতে পেতো, বিভিন্ন পোশাক পরতে পেতো। তো সেখানে এখানে হাতে হাতে তালি দিলেই তবে ওরা খাবার থালা সার্ভ করে। এ দেখো আমাদের এসে গেছে। আমরা দুরকম থালি নিয়েছিলাম, একটা হচ্ছে গুপির থালি, একটা বাঘার থালি। তো গুপির থালিতে বোধহয় মটন থাকে, আর বাঘার থালিতে বোধহয় চিকেন থাকে। তো কোনটা কি আমি গুলিয়ে গেছি। তো এই দেখো এই থালিটাতে কি আছে সেটা আমি বলছি। এখানে ভাত, ওটা চিকেন গন্ধরাজ পকোড়া, আলু ভাজা, কচু শাক মানে ইলিশ মাছের মাথা দিয়ে, তারপর এটা পাঁপড় ভাজা, তারপর ওরা একে একে দিয়েছিল ডাল, শুক্তো, পাবদা মাছের ঝাল, আর ছিল মাটন। যারা মাটন খায় না তাদের জন্য চিকেন ছিল। দেখো সবাইকে একটা একটা করে থালি ওরা সার্ভ করছিল। দেখো এবার আস্তে আস্তে সব দিয়ে দিয়েছে, তোমাদের যেটা বললাম। খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া, আমার মোটামুটি ভালোই লেগেছে। এটা মানে পুরো বাঙালি থালি আর কি। আমরা যেহেতু লাঞ্চে গেছি তো বাঙালি থালিটাই প্রেফার করেছি, খুবই সুন্দর। দেখো পরে ওরা মাটন দিয়ে গেছে, মাটনটাও খেতে দারুণ লেগেছে। আর ডেজার্টে দিয়েছিল টমেটো, খেজুর, আমসত্ত্বের চাটনি, রসগোল্লা আর পায়েস, এইসব ছিল খাবার। এই দেখো এটা হচ্ছে শুন্ডি রাজার দরবার, এটা হচ্ছে শুন্ডি রাজা। এখানে তিয়া তার হাত ধরে দাঁড়িয়ে আছে। এখানে খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে। ও তিয়া একটা বনু পেয়ে গেছে, তো বনুর সাথে একটু খেলছে। দেখো আসলে তিয়া একটু বাচ্চা কাচ্চা পেলে এত যে খুশি হয়ে যায়, তাদের একদম হাত মুঠো করে ধরে রাখে, তাদের ছাড়েই না। এ দেখো শুন্ডি রাজাকে আদর করছে আর সাথে বনুকেও ধরে রেখেছে। কি আদর বনুকে, ওলে বাবালে। এ দেখো লাস্টে ছিল পান মশলা, এই যে ভূতের রাজা দিল বরের। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে এই জায়গাটায় আমরা একটু এসেছিলাম। এখানটা একটা খোলা বারান্দা টাইপের ছিল, এখানে বাচ্চাগুলো একটু দৌড়াদৌড়ি করছিল দেখো। এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেব। সবে বিকেলটা পড়েছে, দেখো সুন্দর একটু রোদটা কমেছে, ভালো লাগছে। সেদিনকে অনেকটা গরমও ছিল, তো এখন যেহেতু রোদটা নেই তো ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল। দেখো বাচ্চাগুলো নিচে নেমে গেছি আমরা সবাই, বাচ্চাগুলো খেলছিল।
ছোট্ট বোনের নাম কি? মিহি। এই যে মিহি দিদি, এটা হলো অনেকদিন পর তিন বোন একসাথে হয়েছে, মস্তি চলছে। এই দেখো দেখো, এই দেখি দেখো, একদম আমরা এই যে ভূতের রাজা দিল পরে আমরা। আসো আসো আসো, সেটা আসো।
তো তিয়ার কাকা কাকির অ্যানিভার্সারি ব্লগ এখানেই শেষ হলো। তো সবাই এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, একে একে সবাই বাড়ি চলে যাব। সবাইকে টাটা করছি আমরা সবাই। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল। তো আজকের ব্লগটা এইটুখানি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা।